শুভ সকাল, আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি ব্লগটা ভালো লাগবে, না টানে দেখতে থাকো। ঘুম থেকে অনেক আগে উঠে গেছি, কিন্তু বিছানা ছাড়তে ইচ্ছে করছে না। শরীরটা খুব খারাপ লাগছে। ছোট্ট মিঠাইটা নিয়ে উঠে গেছি, কিন্তু বিছানা ছাড়িনি। মনের ভেতরে একটা ভয় আর একটা কেমন যেন শরীরটা খারাপ খারাপ লাগছে। মনে হয় যেন কিছু একটা ঘটতে চলেছে, আদৌ কী ঘটবে আমি জানি না। আর যদি আমার জীবনে কিছু ঘটে না, আমি আগের থেকে বুঝতে পারি যে নিশ্চয়ই কিছু একটা হবে। ছোট্ট মিঠাইকে কখন থেকে বলছি ব্রাশ করতে, প্রায় আধ ঘন্টা চেঁচাবো তারপরে উঠে ব্রাশ করবে। এদিকে আমি ঝাড়টা দিয়ে নিই, পরে ঘরটা মুছবো। আর দেখো, যেই দরজাটা খুললাম একদম আলো, কিন্তু দরজা খুললেই এত হাওয়া, যত সব ময়লাগুলো আবার রিটার্ন ঘরে চলে আসে। সেই জন্য আমি দরজা বন্ধ করেই আমি ঝাড়টা দিই। আর এই সামনেটা আমি রোজই ধুয়ে দিই, কারণ বাইরে যে ডগিগুলো তারা এখানটা রাতের বেলা এসে শোয়। আমি অবশ্য তাড়াই না, কারণ ওদেরও তো থাকার একটা জায়গা চাই, আর সারা রাতটা ওরা পাহারা দেয়। আর আমার খুব ভালো লাগে ওরা এখানে থাকে, সেই জন্য মাঝে মাঝে ডেকে বিস্কুট দিই আর বলি আজকে এখানে থেকে যা। আর একদম ফাঁকাতে থাকি তো, একা একা থাকি, সেই জন্য ওরা থাকলে একটু সাহস পায়। ওদের ডাকুনিতেই বুঝে যায় যে বাইরের কেউ আসছে। তো ওখানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ফ্রিজ থেকে মাছগুলো আমি বের করে রাখবো। নইলে এত বরফ হয়ে থাকে না, মাছ নেওয়া যায় না, একটু রোদ্দুরে বার করে দিলে মাছগুলো গলে যায়। কর্তামশাই প্রায় সকাল সাড়ে নটায় বাড়িতে আসে মুড়ি খাওয়ার জন্য, আর তিনটে চপ নিয়ে আসে, একটা আমার একটা ওর, আর হাফ হাফ করে মুড়ি দিয়ে মাখানোর জন্য। বাঁকুড়ার অবশ্য চপ মুড়ি বিখ্যাত। সকালবেলা প্রায় বাঁকুড়ার অধিকাংশ লোকই চপ মুড়ি খায়। আর এদের সাথে থাকতে থাকতে আমিও শিখে গেছি। কর্তামশাই জানে ও চলে গেলে আমি আর মুড়ি খাবো না, তাই আমার মুড়িটা ভালো করে মেখে দিয়েছে আর বলছে এটা খেয়ে নাও, নইলে তো সারাদিন খাবে না সেই দুপুরবেলা ভাত। আর আমার খেতেও ভালো লাগছে না, জানি না, খালি কর্তামশাইকে বলছি আমার না কেমন যেন একটা হচ্ছে, যেন কিছু ঘটবে। বলে তোমার মন যেমন আর তুমিও তেমন, সারাক্ষণ উল্টোপাল্টা ভেবে নিজে চিন্তা করো। ছোট্ট মিঠাইকে আজকে খাওয়াতে ইচ্ছা করছে না, আর ও খাওয়াতে অনেক লেট করে। বেশ খানিকটা কালকে চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলো, এখানকার পুকুরের দেশি চিংড়ি, প্রায় চল্লিশ টাকা শ। আর এই চিংড়ি মাছগুলো খেতেও খুব স্বাদ। আর এখানে খানিকটা কাটাপোনাও ছিল, আমি আর কালকে ধুইনি, প্লাস্টিকটা ধুয়ে সব শুদ্ধ ফ্রিজে রেখেছিলাম। এগুলো নরম হলে এগুলো সব বেছে ধুয়ে আবার ফ্রিজে রাখবো, আর কিছুটা রান্নার জন্য আলাদা করে রাখবো।
চিংড়ি মাছগুলো যখন কাল নিয়ে এসেছিলো তখন খুব লাফাচ্ছিলো, বরফের জন্য সবগুলো মরে কাঠ হয়ে আছে। আর এখনও দেখো বরফ হয়ে রয়েছে, আর কিছুক্ষণ রেখে দিই একদম নরম হয়ে যাবে। আজকে রান্না বান্না করতেও ইচ্ছা করছে না, তার মধ্যে আজকের এত চিংড়ি মাছ বাছার অনেকটা সময় লেগে যাবে। কী আর করা যাবে, করতে তো হবে। আমাদের এই বাঁকুড়াতে যে কোনো মাছ রান্না করলে আদা রসুন পেঁয়াজটা লাগবেই, নইলে নাকি এদের আঁশটানি গন্ধটা একটু বেশি লাগে। আমাদের ওখানে আবার কাটাপোনা করে জিরে আদা বাটা দিয়ে, খেতে অবশ্য খুব ভালো লাগে। আমার কর্তামশাই খেয়েছে, কিন্তু ও বলে তাও একটু মাছের গন্ধ আছে। মাছ খাবো আর মাছের গন্ধ লাগবে না, এরকম আমি শুনিনি। এখানেই দেখেছি আদা রসুন দিয়ে মাছ রান্না হয়। অবশ্য আমার মন্দ লাগে না, আমার খুব ভালো লাগে আদা রসুন দিয়ে মাছ খেতে। একঘেয়ে মাছের ঝোল খেতে আর ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম স্টাইলেরও রান্না করি, কিন্তু ওই যে আমার কর্তামশাই পছন্দই করে না। যদিও খেয়ে নেয় নাক সিটকে, কিন্তু পরে বলে ভালো লাগেনি খেতে, একদম বাজে হয়েছে। তখনই না মনটা খারাপ হয়ে যায়। ওই জন্য ভাবি যে ধুর, এখানকার মতো আমিও খাই, কী করা যাবে। মিক্সির বাটিটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, জিরো সাইজের, অল্প অল্প আদা রসুন সব কিছু পেস্ট হয়ে যায়। মানে আমার জন্য তো ঠিক আছে, আড়াইজন লোক, তাহলে তো অল্পই লাগবে মশলা। বেশি বেশি বাটলে না আবার নষ্ট হয়ে যায় রেখে দিলে, ফ্রিজে থাকলেও নষ্ট হয়ে যায়। আমার মনে হয় স্বাদ পাওয়া যায় না, গন্ধ থাকে না, টেস্ট থাকে না। আমার কর্তামশাই আবার পোস্ত খেতে খুব ভালোবাসে, মানে সপ্তাহের সব দিনই প্রায় পোস্ত খায়। কাঁচা পোস্ত সর্ষের তেল দিয়ে মেখে খায় ভাতের সঙ্গে। ওর জন্যই আরও বিশেষ করে এই মিক্সির বাটিটা আনা। এক চামচ দিয়ে দিলে কী সুন্দর পেস্ট হয়ে যায়। আমাদের এখানে আবার এত রোদের তাপ, এক দেড় ঘন্টার মধ্যে যে কোনো মোটা জামা শুকিয়ে যায়। কেচে দিয়ে এসেছি প্রায় এক দেড় ঘন্টা হয়নি, এর মধ্যে শুকিয়ে গেছে। আর বেশিক্ষণ রোদে রেখে দিলে আবার রোদের রঙটা খেয়ে নেয়, সেই জন্য আবার সেই ফাঁকে ফাঁকে গিয়ে আমাকে সব তুলে আনতে হয়, আবার উল্টে পাল্টে দিতে হয়। আর সত্যি এখানে রোদের তাপটা এত, মুখের গালগুলো এত লাল লাল হয়ে যায় সবারই প্রায়। ছোট্ট মিঠাই রানিতে একটু রোদে বেরোলে মুখটা লাল টুকটুকে হয়ে যায়।
কীভাবে বাঁকুড়ার আদা রসুন দিয়ে মাছের ঝোল হয় ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে আমি তেল দিয়েছি, তেল দেওয়ার পরে একটু পাঁচফোড়ন, তার মধ্যে পেঁয়াজ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু নুন দিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। মশলাটা নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে যখন কাঁচা গন্ধটা চলে যাবে জল ঢেলে দেবো। জল দেওয়ার পরে আবারও নাড়িয়ে চাড়িয়ে যেই ঝোলটা ফুটতে শুরু করবে মাছটা দিয়ে কিছুক্ষণ আবার জাল দিয়ে ব্যাস নামিয়ে নেব। এরকম করেই আমাদের বাঁকুড়ার মাছের ঝোল হয় আদা রসুন পেঁয়াজ দিয়ে। সকালে মাছগুলো সব বার করে রেখেছিলাম, মাছগুলো নরম হয়ে গেছে। ভাবলাম ছোট্ট মিঠাই রানিকে এখন তো খাওয়াবো না, আর মাছ কাটতে এমনিতে অনেকটা সময় লাগবে এক একটা করে মাছ বাছতে বাছতে। আর ভাবলাম যে অনেকটা দেরি হবে মাছ বাছতে, তাহলে ভাতটা মাখিয়ে চামচ করে নিয়ে নিই। আর যখন ও তো অনেকটা টাইম নেয় চিবাতে কিংবা গিলতে, একবার একবার করে মুখে দিয়ে দেবো। কিচ্ছু করার নেই, আমি সারাদিন যখন অনেক কাজের চাপ থাকে তখন আমি এইভাবেই চালিয়ে দিই, কাজ করি আর চামচে করে ভাত মুখে দিই। আর ও তো অনেকটা সময় নেয় ভাত গিলতে কিংবা চিবাতে। মাছ কাটতে কাটতে বেশ অনেকটা সময় কেটে গেছে। তা করতে করতে আবার কর্তামশাই চলে এসছে। হাত ধুয়ে এবারে সবাই মিলে খেতে বসে যাব। আর মাছগুলো অবশ্য বাছা হয়েও গেছিলো। আর অতটা মাছ তো কর্তামশাইকে বারবার বলছিলাম যে একসঙ্গে অতগুলো মাছ এনো না। ও বললো যে তুমিই তো বললে যে এই মাছ খেতে ভালোবাসো। আমি আবার বললাম ঠিক আছে, কিন্তু অল্প নিয়ে এসো। আর এই দেখো কুকারে ভাত করেছি, অনেকে বলে কুকারে ভাত নাকি গলে যায়, আমার দেখো একদম ঝুরঝুরে ভাত হয়েছে, আর বেশিক্ষণ লাগে না, যে দশ মিনিটের মধ্যে আমার ভাত হয়ে যায়। চাষের চাল তো অনেকক্ষণ সময় লাগে ফোটাতে, সেই জন্য আমি কুকারে করে নিই।
ভাত খাওয়া হয়ে গেছে। আর ভাত খাওয়ার পরে না রোজ আমাদের একটু ফল খেতে লাগে। আমি অবশ্য ফল খুব একটা পছন্দ করি না, আমার কর্তামশাই, কারণ ও বাচ্চাদের মতো অল্প একটু ভাত খায়, আর ভাত খাওয়ার পরে তো খিদে পেয়েই যাবে ওইটুকুনি ভাত খেলে, সেই জন্য একটু টুকিটাকি খেতে চায়। ভাবলাম একটু আঙুরগুলো ভালো করে ধুয়ে দিই, বেশ অনেক দিন হয়ে গেছিলো আঙুরগুলো ফ্রিজে ছিল। তা করতে করতে দেখো আবার খানিকটা ফল নিয়ে চলে এসছে। কাজের ফাঁকে তখন আর ফলগুলো আমার গুছানো হয়নি। আর এই ডাবটা ছোট্ট মিঠাইয়ের জন্য, ডাব খেতে খুব ভালোবাসে। এই ফলগুলো গুছিয়ে ভালো করে খুলে রাখবো, নইলে না আবার কেমন হয়ে যায় প্লাস্টিকে রাখলে। আর যে আমটা দেখতে পেলে এটা আগেকার আম, প্লাস্টিকে ছিল বলে কেমন হয়ে গেছে। বেশ অনেক দিন পর আনারস দেখলাম। যখন মায়ের কাছে থাকতাম তখন মা একটা করে আনারস আনতো, একটা নয় বেশ অনেকগুলো করে আনারস নিয়ে আসতো, আর রোজ একটা করে খেতাম। বেশ ভালো লাগে আনারসটা খেতে। আর আনারসটা না একদম কাঁচা, ওই জন্য কর্তামশাইকে বললাম কী গো এটা তো কাঁচা, বললো রেখে দাও পেকে যাবে। আর আমার কেকের অর্ডারে ছিল, সেই জন্য কেকের জিনিসগুলো মেজে আমি আলাদা করে রেখে দিয়েছি এখানে ওপর দিয়ে। জলটা অবশ্য ঝরে গেছে, কিছুক্ষণ পর তুলবো। আপাতত ওই ফলগুলো গুছিয়ে নিই। আর এখানে না কত বড় বড় কলাগুলো দেখো, এই কলাগুলো আবার আমাদের কলকাতায় খুব একটা দেখা যায় না। বাঁকুড়াতে দেখি আমার কর্তামশাইকে কলা আনতে বললেই এই বড় বড় কলাগুলো নিয়ে চলে আসে। ছোট্ট মিঠাই অবশ্য একটা করে কলা খায়, কিন্তু এই কলাগুলো ও গোটা খেতে পারে না, কলা দেখলেই ভয় পায়, মা এত বড় কলা আমি কী করে খাবো। কর্তামশাই বলল আর আঙুর খাবো না, আমাকে একটা নেশপাতি কেটে দাও। বেশ অনেক দিন হয়ে গেছে নেশপাতি খাইনি। ওরা অবশ্য কী এই ফলটার নাম বললো আমি মনে পড়ছে না, কিন্তু ওরা একটা অন্য নাম বললো, নেশপাতি বলেনি। তো আমাকে জিজ্ঞেস করলো তোমরা এই ফলটার কী নাম বলো, তো আমরা বললাম আমরা এই নেশপাতি বলি। ও একটা কী একটা নাম বললো আমার মনে পড়ছে না। তো এই ফলটা ছাড়িয়ে দিলে না বেশ ভালো লাগে খেতে, খোসা শুদ্ধ খুব একটা ভালো লাগে না। আমার মা আবার সব ফলের খোসা খেতে খুব ভালোবাসে, আমরা অবশ্য অত খুব একটা পছন্দ করি না। খাওয়ার পর যদি একটু ফল চাই আমি তাড়াতাড়ি করে ফলগুলো ধুয়ে কেটে দিই, কারণ ঘুম থেকে উঠে বাবুর আর সময় হয় না, তাড়াতাড়ি করে চলে যায়, সেই জন্য আর ফল খাওয়া হয় না। একেবারে ভাত খাইয়ে আমি ফলটা কেটে দিই। আর অবশ্য আমার শরীরটা আজকে ভালো লাগছে না, তাই ভাবলাম নিচে একটু শুই, সেই জন্য পাশ বালিশটা নিয়ে নিয়েছি আর টিভিটা ছেড়ে দিয়েছি। ওরা ফল খাচ্ছে আর আমারও ভালো লাগছে না। আমাকে বলছে তুমি একটু খাও, আমি বলছি আমার একটুও ভালো লাগছে না খেতে। ওরা আঙুরগুলো খায়নি, সেই জন্য আঙুরগুলো আমি খাচ্ছি। আর এই আঙুরগুলো এত বড় বড়, এর মধ্যে না কত বড় বড় বীজগুলো, চলো দেখাই তোমাদের।
বীজগুলো কত বড় বড়, তাই না? আমার কর্তামশাই আবার বলছে বীজগুলো রেখে দাও একটা টপের মধ্যে, গাছ হলে বসিয়ে দেবো, আঙুর হবে তখন খেতে পারবো। কিন্তু এখানকার মাটিতে হবে বলে তো মনে হয় না, সেই জন্য বললাম এখানে হবে না, ফালতু বসিয়ে কোনো লাভ নেই। অনেক কষ্টেই ফলগুলো খাচ্ছি। অবশ্য অতটা আঙুর খাবো না, ছোট্ট মিঠাই রানীকে বললাম তুমিও খাও। ফল খেয়ে সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। দিনের বেলা ঘুমালে রাত্রিরে ঘুম আসে না, সেই জন্য আমি এডিট টেডিট করেই সারাদিনটা এইভাবে কাটিয়ে দিই, ঘুমাই না। করতে করতে ব্লগটা অনেক বড় হয়ে গেল, এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।